দত্তপুকুরে শিল্পী বুলবুল পালের রহস্যময় মৃত্যু নিজের বাড়ির গাছের সাথে ঝুলন্ত দেহ ঘিরে চাঞ্চল্য সৃষ্টি হয়। বুলবুল কমিউনিটি হলের সমস্ত সিসিটিভি ক্যামেরায় কোথায় ভাঙা, কোথাও আবার গুঁড়িয়ে দেওয়া হয়, আবার কোথাও সিসিটিভি ক্যামেরার তার কাটা। পরিবার সূত্রে জানা যায়, গতকাল দোলযাত্রা উপলক্ষে সকাল থেকেই তিনি ছিলেন। রাতে বাড়িতে যাওয়ার কথা থাকলেও পরিবারের সদস্যদের তিনি বলেন, রাতে কিছু মানুষ আসবেন। তারপর সকালবেলায় বুলবুল বাবুর আত্মীয় ডাকতে গেলে দেখতে পান বুলবুল কমিটি হলের সাইডে আম গাছের সাথে ঝুলছে তার দেহ, গলা দড়িতে প্যাঁচ দেওয়া, তবে মাটিতে পা ঠেকানো। এই খবর জানতে পেরে এলাকার মানুষ 35 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বেশ কিছুক্ষণ বিক্ষোভ দেখাতে থাকেন। ঘটনাস্থলে আসে দত্তপুকুর থানার পুলিশ। ঝুলন্ত দেহটি গাছ থেকে নামিয়ে ময়না তদন্তের জন্য বারাসাত হাসপাতালে পাঠানো হয় এবং পুরো ঘটনার তদন্ত শুরু করেছে দত্তপুকুর থানার পুলিশ। এই ঘটনা নিয়ে বুলবুল পালের আত্মীয় কি বললেন দেখুন।
কারোর সাথে কোনো শত্রুতা বা কিছু ছিল কখনো জানতে পেরেছেন এরকম কিছু বা ব্যবসায়িকভাবে?
শত্রুতা ওনার, আমাদের এখনো পর্যন্ত ওনার কোনো শত্রু আছে বলে আমার জানা নেই। এবার তার কোনো মানে উনি কোনোদিন আমাদের সামনে কোনো কিছু ক্লিয়ারলি বলেননি যে হ্যাঁ আমার এই ব্যাপারে প্রবলেম আছে বা কিছু। এবার হয়তো আদার্স অনেকে অনেক কিছু জানতে পারে, কিন্তু সেটা সঠিক কি না একমাত্র ইনভেস্টিগেশন করলেই বুঝতে পারা যাবে।
আপনারা যেমন সমস্যার কথা বললেন, সমস্যাটা কি ধরনের সমস্যা সেটা কি খোলসা করেছে যে?
না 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 না, সেই অনেক রকম সমস্যা থাকতেই পারে, সেই ব্যাপারে আমাদের কোনোদিনও কোনো সময় কোনো কিছু জানায়নি। তবে আজ পর্যন্ত ওনাকে যারা যারা চিনেছে, জেনেছে, উনি কী ধরনের মানুষ সেটা সবাই জানে। তাহলে একটা মানুষের, এই ধরনের মানুষের কীরকম শত্রুতা থাকতে পারে, কি এমন শত্রু হতে পারে যে এই মানুষটা নিজে গিয়ে করতে পারে না এই কাজটা? এক কারণ সে কালকে দুপুর অবধি সকলের সাথে নর্মাল কথা বলেছে, রাত্রে নর্মাল কথা বলেছে নিজের বউয়ের সাথে। সেখানে হঠাৎ আমরা এখন দেখছি যে সিসি ক্যামেরাগুলো ভাঙা রয়েছে, টবগুলো পড়ে রয়েছে, এবং এই যেইভাবে ওনার বডিটা রয়েছে তাতে মনে হয় না যে উনি ইচ্ছে করে। আর ওই যে ওখানে টেবিলটা দেখছেন, ওটা ওখানেই ছিল, ওখানেই থাকে, ওই আমগাছতলায় থাকে টেবিলটা।
কারো কি সন্দেহ হচ্ছে কি আপনাদের?
সন্দেহ তো এটা ইনভেস্টিগেশন করলে বোঝা যাবে যে সন্দেহটা মানুষের উপর আসবে তখনই যে এরা করতে পারে কিনা, এবং সিসি ক্যামেরা ফুটেজ দেখলে আরও ভালো ক্লিয়ারলি বোঝা যাবে ওই দিন কারা কারা ফোন করেছিল, কারা কারা এসেছিলেন, আরও ক্লিয়ার হবে।
অনেক বড়।
এলাকার মানুষের দাবি যে রাতের বেলায় কিছু মানুষ ঢুকতো এখানে আড্ডা মারত, সেটা
সেটা সবসময় তারা ঢুকতো কি না সেটা তো বলা যায় না, তবে এই কমিউনিটি হলে তো অনেকেই আসতো, কেউ আসতো হল বুক করতে, কেউ হয়তো শেষদার বন্ধুবান্ধবরা আসতো, কেউ আসতো কোনো অনুষ্ঠান আছে সেই হিসেবে। এবার সেটা বলা যায় না যে হ্যাঁ তাহলে কি তার সাথে অন্য কোনো শত্রুতায় কি কেউ এসেছে, এটা তো আমরা এই মুহূর্তে বলতে পারছি না।
কি নাম আপনার?
আমার নাম বনলতা পাল, আমি ওনার ছোট ভাইয়ের বউ হই।
Bureau report, Bengal G news.